আসসালামু আলাইকুম। তো আমরা এখন দেখাবো কিভাবে একটি ফোর গ্যাং সুইচ এবং কি 6 পিন সকেট এবং কি ডিমার এবং কি আমরা ডিশ সকেটের লাইনটি করি। তো এটা হচ্ছে আমাদের একটি ফ্যানের লাইন। তো যে প্রত্যেকটি ফ্যানের লাইনে আমরা মার্ক করে রাখি তিনটা দাগ দিয়ে, প্লাস দিয়ে তিনটা চাপ দিয়ে দিই। তো এটা হচ্ছে একটা আইপিএসের লাইন। তো আমরা যেহেতু এখানে 1.5 অনেক তারগুলো রয়েছে, এই জন্য আমরা ফ্যানের লাইনটা আলাদা করে মার্ক করে রাখি, সবসময় তিনটা কূপ দিয়ে রাখি। তো এখানে হচ্ছে আমাদের যেহেতু একটি 6 পিন সকেট হবে, একটি ডিমার হবে, একটি ফোর গ্যাং সুইচ হবে। তো আমাদের এই রুমের মধ্যে প্রত্যেকটি ইয়ার মধ্যে আমাদের চারটি করে লাইট রয়েছে, তারপরে একটি করে ফ্যান, তারপরে আমাদের হচ্ছে একটি পাওয়ার লাইনের জন্য একটি 6 পিন সকেট রয়েছে। তারপরে এখানে আমাদের যেহেতু এটা এলসিডি হবে, আমরা এখানে ডিশ সকেটের লাইন রেখে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের এই বোর্ডের যেই কানেকশন লাইনগুলো। তো এখন আমরা দেখাবো কীভাবে কানেকশানটা করি। তো এটা হচ্ছে আমাদের একটি ফোর গ্যাং সুইচ, যেহেতু আমাদের চারটা পয়েন্ট হবে, তো আমরা নিচে দিয়ে ঢুকিয়ে লাইনটি নিয়ে নেব। এটা হচ্ছে ডিমার, এটা হচ্ছে আমাদের একটা 6 পিন সকেট, আর এটা হচ্ছে আমাদের যেই ডিশ সকেটটা। তো সেটা আমরা কীভাবে লাগাই সেটা আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে আমাদের, যেহেতু আমরা এক্সট্রা কোনো লাইন নিতেছি না এই বিল্ডিংয়ের মধ্যে, আমরা এইভাবে যেভাবে লাইনটা করতে পারি এটা। তো এটা হচ্ছে আমাদের একটা গ্রাউন্ডিংয়ের লাইন ছিল না, তো গ্রাউন্ডিং করে দিয়েছি আমরা 6 পিনের মধ্যে। তো এটি হচ্ছে একটি ডিমার রেগুলেটর যেটাকে আমরা বলি। তো আমরা প্রত্যেকটি ফ্যানের লাইনে আমরা মার্ক করে রাখি, যেহেতু আমরা বুঝতে খুব সহজ হয়। তো এটি হচ্ছে একটি সুপারস্টার কোম্পানির মার্বেল কালার একটি সিরিজ। তো আমরা কিভাবে কানেকশানটি করছি, এটা হচ্ছে আমরা নিচে দিয়ে আমরা যে মেন লাইনটা কারেন্ট যেটা, এটা ঢুকাবো, আবার উপরে নিচে দিয়ে ঢুকাবো। তারপরে চারটি গাঁট খালি থাকবে, এই চারটি গাঁটে আমরা চারটি পয়েন্টের তার লাগিয়ে দিব। যেহেতু আমরা নিউট্রালগুলো সবগুলো একসাথে করে শর্ট করে নেই, তো নিউট্রাল কখনো সুইচে আসবে না, তো এই জন্য নিউট্রালগুলো একসাথে করে আমরা 6 পিনে যে অংশতে ওখানে নিয়ে নিছি। তো তারপরে আমরা যে কাজটি করবো, এটা হচ্ছে আমরা যেই মানে স্ক্রু দিয়ে, তো আমরা স্ক্রুগুলোকে আমরা একটু ভালো করে ইয়ে করে নেই, সবসময় মেরিল অথবা অয়েল দিয়ে নেই, যেহেতু আমাদের কাজটি করতে খুব সুবিধা হয়। তো এটা আমরা সুইচটি এখন লাগাবো। সুইচটি লাগানোর পর আমরা যে কাজটি করব, আমরা যদি একুরেটলি কাজটি পেতে চান তাহলে আমরা ই করবেন। তো আমরা যেহেতু এখানে ফোর গ্যাং সুইচ ইউজ করছি, যার কারণ হচ্ছে আমাদের এই রুমটি ইয়ে হওয়ার কারণে, আমরা একটি এলসিডি হওয়ার কারণে আমরা ফোর গ্যাং সুইচ লাগাইতে হইতেছে। তো আমরা এখানে ফোর গ্যাং সুইচ লাগানোর মেন রিজন হচ্ছে যে উনি চাইছিল যে প্রত্যেকটি রুমে আমার চারটি করে পয়েন্ট থাকবে, একটি ফ্যান থাকবে, একটি মানে দুটি করে পাওয়ার লাইন থাকবে, একটি ডিশ সকেট থাকবে। তো আমরা এই কারণে ওনার চাহিদা মতো আমরা এখানে ফোর গ্যাং সুইচ লাগাইছি। তো আমরা যেটা যেখানে প্রয়োজন আমরা ওটাকে ওইখানে লাগানোর চেষ্টা করি ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে আমাদের কাজটি কমপ্লিট হয়ে যাবে আজকে, যেহেতু আমরা ফিনিশিংয়ের কাজ করতে আসছি, আমরা আজকে লাইনটি কমপ্লিট করব। তো প্রত্যেকটি কাজ আমরা খুবই ভালোভাবে মানুষের রুচির উপর নির্ভর করে আমরা লাইনটি করতে চাই।
তো এটি একটি আপনাদের মনে সুপারস্টার কোম্পানি, যেহেতু আমাদের এখন সুইচের মধ্যে সুপারস্টার ওয়ালটন খুব মানে মোটামুটি ভালো সিরিজের মধ্যে এগুলোই চলতেছে আমাদের এলাকায়, এগুলো খুব মোটামুটি ভালো মানের আর রুচিসম্মত, সবাই এগুলাই লাগায়। তো আমাদের মানে কাজগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আমরা আমাদের যে কাজটা এটা আমরা কমপ্লিট করে ফেলছি, আমরা সুইচের যে কাজটা ছিল। তো আমরা একটু পরে আমাদের যে লাইন দিয়ে আমরা চেক করব সব জায়গায় আমাদের লাইনটা গেছে কিনা। তো এটা হচ্ছে আমাদের একটি কিচেনের রুমের যে কাজটা, আমরা যে কিচেনের যে কাজটা করছি এটা হচ্ছে আমাদের যেহেতু এখানে একটা পাওয়ার সকেট হবে, যেহেতু এখানে ওনারা ডিমার ইউজ করবে।